বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নাজরিন, আজকে আমরা জানার চেষ্টা করব যে কুরআন এবং হাদিসের দৃষ্টিতে পবিত্র মাহে রমজানের রোজা কাদের উপরে ফরজ বা কাদের জন্য ফরজ। কুরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি দেখা যায়, তাহলে যেই ব্যক্তির মাধ্যমে পাঁচটি শর্ত পাওয়া যায় সেই ব্যক্তির জন্য পবিত্র মাহে রমজানের রোজা পালন করা বা রাখা ফরজ। প্রথম শর্তটি হইল যে মুসলমান হওয়া। সুতরাং কোনো অমুসলিম ব্যক্তি, কাফির বা নাস্তিক বা মুরতাদ ব্যক্তির তাদের জন্য বা তাদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা রাখা ফরজ হবে না। দ্বিতীয় শর্তটি হলো মুকাল্লাফ হওয়া। শরীয়তের পরিভাষায় মুকাল্লাফ বলা হয় শরীয়ী বিধানের ভার প্রাপ্ত হওয়া, অর্থাৎ শরীয়তের হুকুম আহকাম আদায় করার যোগ্যতা সম্পন্ন হওয়া। সুতরাং কোনো নাবালক মেয়ে বা ছেলেদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা আদায় করা ফরজ হবে না। তৃতীয় শর্তটি হল পবিত্র মাহে রমজানের রোজা আদায় করার সক্ষম হওয়া। সুতরাং কোনো অসক্ষম ব্যক্তির উপরে পবিত্র মাহে রমজানের রোজা আদায় করা ফরজ হবে না। আমরা এই অসক্ষমতাকে দুই ভাগে বিভক্ত করতে পারি। নম্বর এক, সাময়িক অক্ষম অক্ষমতা, যেমন নাকি শারীরিক অসুস্থতা, এমতো ব্যক্তির জন্য রোজা না রাখাও যদি জায়েজ আছে, কিন্তু পবিত্র মাহে রমজান অতিবাহিত হওয়ার পরে দ্বিতীয়বার এই রোজার কাজা করতে হবে। নম্বর দুই, স্থায়ী অক্ষমতা, যেমতো এমতো রোগে আক্রান্ত যে দ্বিতীয়বার সুস্থতা হওয়ার আশঙ্কা খুবই কম বা অধিক বয়স্ক ব্যক্তি, এমতো ব্যক্তিদের জন্য পবিত্র মাহে রমজানের রোজা রাখা যদিও ফরজ না, কিন্তু প্রতিটি রোজার ফিদিয়া আদায় করতে হবে। চার নম্বর শর্তটি হয়েছে মুকিম হওয়া, অর্থাৎ নিজের বাড়িতে বা গৃহে বা নিজের অঞ্চলে অবস্থানকারী হওয়া। যদি কোনো ব্যক্তি আটাত্তর কিলোমিটার দূরে পথ অতিক্রম করিয়া মুসাফির হয়ে যায়, তেমতো মুসাফির ব্যক্তিদের উপরে পবিত্র মাহে রমজানের রোজা রাখা যদিও ফরজ না, কিন্তু যথাসাধ্য রোজা রাখার চেষ্টা করা অতি উত্তম। আর কোনো মুসাফির ব্যক্তি যদি কোনো কারণবশত রোজা রাখতে অক্ষম হয়, তাহলে পবিত্র রমজান মাস অতিবাহিত হওয়ার পরে সেই রোজার কাজা করতে হবে। পাঁচ নম্বর শর্তটি হয়েছে যে রোজা পালন করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা থেকে মুক্ত থাকা। এই শর্তটি শুধুমাত্র মহিলা এবং নারীদের জন্য প্রযোজ্য, যে তাদের মাসিক বা হাইস নিফাজের সময়ে তাদের জন্য পবিত্র মাহে রমজানে রোজা রাখা জায়েজ না, কিন্তু পবিত্র মাহে রমজান অতিবাহিত হওয়ার পরে এই কাজা রোজাগুলা আবার পুনর রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদিওকে সবাইকে পবিত্র মাহে রমজানের হক আদায় করে রোজা রাখার জন্য তৌফিক দান করুন। আমিন।